আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বোর্ড প্রশ্নের সমাধান চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীল অংশের গ বিভাগ ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশের সাত নম্বর যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি নিয়ে আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই চ্যানেলে তোমাদের জন্য প্রতিনিয়ত বোর্ড প্রশ্নের সমাধান সলভ করে থাকি। তোমরা আমাদের অঙ্কগুলো যদি ভালো লাগে তবে তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবে না। চলে যাচ্ছি মূল প্রশ্নে, যেখানে প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে যে ত্রিভুজ A B C equal A এ কোণ সমান এক সমকোণ, এ কোণ সমান এক সমকোণ এবং সাইন বি ইকুয়াল হাফ এবং cos theta plus five, cos theta plus five, এইখানে এটার মান আর কিছু নেই, cos theta plus five এবং cos theta minus sine square theta equal P. ক অংশে বলা হচ্ছে প্রমাণ করো যে cot theta into root over one minus cos square A equal cos A এবং খ অংশে বলা হচ্ছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one divided by two minus sine square C plus one divided by two plus tan square C equal half equal one. এবং গ অংশে বলা হচ্ছে পি ইকুয়াল টু হলে সমীকরণটি সমাধান করো, যেখানে থিটাটা হবে সূক্ষ্মকোণ। এই ক্যাটাগরির আমরা অনেকগুলো অঙ্ক করেছি যে থিটা হবে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণের সংজ্ঞা কি আমরা জানি যে সূক্ষ্মকোণ হচ্ছে নব্বই ডিগ্রির চাইতে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এখন ক অংশে আমাদেরকে আমরা এখন চলে যাব যে এখন এটা আমরা লিখব যে বাম পক্ষে আমরা এটা লিখব যে cot A root over one minus cos square A, এটা আমরা লিখব। এটা লিখেছি, লেখার পরে খেয়াল করো ওয়ান মাইনাস রুট ওভারের নিচে ওয়ান মাইনাস কস স্কোয়ার, এটার সূত্র হচ্ছে সাইন স্কোয়ার এবং থিটার জায়গায় এ আছে, এখানেও এ থাকবে, কোনো অসুবিধা নেই। এবং আমাদের এখানে রুট ওভারটা তো রয়েছে এবং কটের একটা সূত্র রয়েছে আমরা জানি cos A by sine A. কটের সূত্রটা হচ্ছে, আমি আবার বলছি, cos A by sine A, এবং এখানে তো আমাদের সাইন স্কোয়ার রয়েছে। এখন খেয়াল করো এই জায়গায় যদি আমরা এখানে রুট ওভারে এবং স্কোয়ারে কাটি আর এখানে আমাদের শুধু সাইনে থাকে, তো এখন এই জায়গায়ও যদি আমরা সাইনে সাইনে কাটি তাহলে আমার এখানে শুধুমাত্র থাকে কস এ। তো আমরা এখানে শুধুমাত্র কস এ পাচ্ছি, তাহলে এখানে কস এ পেয়েছি। আমাদের কি বলেছে, বলেছে প্রমাণ করতে বলেছে কস এ, তাহলে আমরা কিন্তু কস এ পেয়েছি, তার মানে that means এটা আমাদের ডান পক্ষ, সমান ডান পক্ষ লিখেছি। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়েছে। এখানে বাম পক্ষ এটা, এটা সমান ডান পক্ষটা প্রমাণিত হয়েছে। এখন খ অংশে আমরা একটু খেয়াল করি যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে উদ্দীপকে কি কি আছে। উদ্দীপকে আছে ত্রিভুজ এ বি সি এ, এ কোণ হচ্ছে এক সমকোণ এবং সাইন বি হচ্ছে হাফ এবং cos five plus five cos theta cos theta plus five cos theta minus sine square equal P. এটা আমাদেরকে বলেছে, এটার আলোকে আমরা প্রমাণ করব, এইটার সাহায্য নিয়ে আমরা কাজ করব, কাজ করতে করতে আমরা এই জিনিসটা প্রমাণ করব। তো চলে যাচ্ছে খ অংশে, যেখানে আমাদের বলা রয়েছে সাইন বি ইকুয়াল হাফ। তো আমরা লিখেছি দেওয়া আছে সাইন বি ইকুয়াল হাফ। তো সাইন বি ইকুয়াল হাফ এটার অর্থ হচ্ছে সাইন কত ডিগ্রির মান হাফ। আমরা জানি সাইন থার্টি ডিগ্রির মান হাফ, অতএব আমরা এখানে হাফটা না লিখে আমরা এখানে সাইন থার্টি ডিগ্রিটা লিখব, কারণ হাফ যে কথা সাইন থার্টি ডিগ্রি একই কথা, সেই কারণে আমরা এটা লিখছি। এবং বাম পাশ থেকে সাইন ডান পাশ থেকে সাইন আমরা এখানে কাটাকাটি করে আমরা কি পাবো, আমরা পাবো শুধু বি ইকুয়াল তিরিশ ডিগ্রি। সো আমরা এখানে বি এর মান তিরিশ ডিগ্রি পাচ্ছি। এইদিকে কিন্তু আমরা উদ্দীপকে পেয়েছি এ ইকুয়াল এক সমকোণ, এক সমকোণ পাচ্ছি। খেয়াল করো, এখন আমরা পরবর্তী লাইনে এ বি সি ত্রিভুজে এই যে এই ত্রিভুজটা এ কোণ সমান এক সমকোণ, আমরা তো জানি যে এক সমকোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি, এই কারণে আমরা এখানে এক সমকোণের পাশাপাশি নব্বই ডিগ্রি লিখেছি। লেখার পর আমরা একটা নর্মাল সূত্র জানি, ত্রিভুজের সূত্র হচ্ছে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল একশো নব্বই ডিগ্রি। এটা একটা সূত্র, এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ, একটা ত্রিভুজের তিনটা কোণ এ কোণ বি কোণ সি কোণ তিনটা কোণ মিলিয়ে আমাদের কিন্তু একশো নব্বই ডিগ্রি একশো আশি ডিগ্রি হয়। তোমরা কি জানো প্রিয় শিক্ষার্থীবৃন্দ? আচ্ছা, যারা যারা জানো তোমরা আশা করি কমেন্ট করে জানাবে। এবং আমরা এখানে কিন্তু খেয়াল করো, এ এ কোণের জন্য আমরা একটা মান পেয়েছি, বি কোণের জন্য কিন্তু আমরা আমরা এখানে বি কোণের জন্য একটা মান পেয়েছি। এখানে খেয়াল করো বি কোণের জন্য হচ্ছে কত, তিরিশ ডিগ্রি, তাই তো? আমরা এ কোণের জন্য পেয়েছি আমরা নব্বই ডিগ্রি। কোথায়? এই যে এই যে এ কোণ সমান, এই যে এ কোণ সমান নব্বই ডিগ্রি, তাহলে এ কোণ সমান নব্বই ডিগ্রি, বি কোণ সমান তিরিশ ডিগ্রি পেয়েছি। তো আমরা এখানে এ কোণের জন্য যে আমাদের নব্বই ডিগ্রিটা রয়েছে, এই কোণের জন্য এই কোণের জন্য যে নব্বই ডিগ্রিটা রয়েছে, এই কোণটাকে আমরা এদিক থেকে এদিকে নিয়ে আসবো, অর্থাৎ প্লাসটা এখানে আমাদের মাইনাস হয়ে যাবে। এই যে এই কোণটা এখানে আমাদের প্লাসটা মাইনাস হবে, মাইনাস হলে এই কোণের জন্য আমাদের কিন্তু নব্বই ডিগ্রি। আমরা কিন্তু এখানে লক্ষ্য করো এই কোণের জন্য নব্বই ডিগ্রি, সেই কারণে কিন্তু আমরা এখানে মাইনাস করে দেবো নব্বই ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি মাইনাস করলে থাকে নব্বই ডিগ্রি। তবে সেটা কিন্তু বি কোণ এবং সি কোণের মান।
বি কোণের মান এবং সি কোণের মান। তো আমরা এখানে কিন্তু বি কোণের মান কিন্তু আমরা তিরিশ ডিগ্রি পাচ্ছি। তাহলে আমরা বি কোণের মানটা যদি এখান থেকে আমরা এই ষাট ডিগ্রি থেকে আমরা যদি এখানে এই তিরিশ ডিগ্রিটা আমরা মাইনাস করে দিই, আমাদের এখানে নব্বই ডিগ্রি যেটা, এটা কিন্তু বি কোণ প্লাস সি কোণের মান। এই নব্বই ডিগ্রি থেকে আবার বি কোণের মান তিরিশ ডিগ্রি বাদ দিয়ে দিলে আর থাকবে সি কোণের মান, তবে সেটা হবে ষাট ডিগ্রি। আমরা জানি যে সি কোণ সমান ষাট ডিগ্রি। তাহলে আমরা এখানে তিনটা মান পেয়েছি, খেয়াল করো খুব গভীর মনোযোগ। এ কোণ সমান পেয়েছি নব্বই ডিগ্রি, এ কোণ সমান পেয়েছি নব্বই ডিগ্রি। আমরা আমি আরেকটু ছোট করে নিই যে এ কোণ এ কোণ সমান পেয়েছি নব্বই ডিগ্রি, বি কোণ সমান তিরিশ ডিগ্রি এবং সি কোণ সমান পেয়েছি ষাট ডিগ্রি। এগুলো আমাদের কাজে লাগবে। এ কোণ সমান নব্বই ডিগ্রি, বি কোণ সমান তিরিশ ডিগ্রি, সি কোণ সমান ষাট ডিগ্রি। এখন চলে যাচ্ছি অঙ্কের পরবর্তী অংশে। খেয়াল করো আমাদের সি কোণটাই বেশি লাগবে আমাদের খ অংশে। এখানে খেয়াল করো তোমরা, এই যে এই যে এখানে আমাদের সি কোণ আছে, এখানে আমাদের সি কোণ আছে, সি কোণের কাজটাই লাগবে। তো আমরা এই অংশটা, বাম পক্ষের অংশটা আমরা নিয়ে নেব। One divided by two minus sine square C plus one divided by two plus tan square C, এটা আমরা নেব। এখান থেকে আমরা এই প্রশ্ন থেকে এটা নিয়ে নেব। তো আমরা এখন বাম পক্ষে এটা আমরা লিখলাম যে এটা আমরা প্রশ্ন থেকে আনলাম, একটু আগে তোমাদেরকে যেটা বলেছি one divided by two minus sine square C plus one divided by two plus tan square C, এটা আমরা লিখে ফেললাম। এবং লিখে ফেলার পরে টু এর জায়গায় টু, মাইনাসের জায়গায় মাইনাস সাইন, সাইন স্কোয়ারের জায়গায় সাইন স্কোয়ার। এখানে কিন্তু আমরা একটু আগে সি এর মান পেয়েছি, কত ডিগ্রি পেয়েছি মনে আছে তো? ষাট ডিগ্রি, ঠিক আছে, ওকে। সি এর জায়গায় ষাট ডিগ্রি, এখানেও কিন্তু সি এর জায়গায় ষাট ডিগ্রি আমরা এখানে বসিয়ে দেবো। আর বাকি ফুল যেটা রয়েছে এখানে আর কোনো পরিবর্তন নেই, বাকিটা বসে যাবে। এখন খেয়াল করো উপরে ওয়ান ওয়ান, এখানে কোনো ঝামেলা নেই, আমরা এটা বসিয়ে দিলাম। এখানে minus two, two minus two plus, এখানেও কোনো ঝামেলার কাজ নেই। এখানে সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, উপরে কিন্তু এখানে সাইনের উপরে স্কোয়ার থাকার কারণে এখানেও স্কোয়ারটা থাকবে। তো এখানেও কিন্তু টেন সিক্সটি ডিগ্রি এটার মান হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রি এখানে টেনের উপরে স্কোয়ার থাকার কারণে রুট টুর উপরে স্কোয়ারটা থাকবে। এখন খেয়াল করো যে এখানে রুটে আর স্কোয়ারে কাটা যাবে উপরে, আর থাকবে শুধুমাত্র থ্রি, থ্রি থাকবে এবং এই এই টু এর উপরে এই স্কোয়ারটা থাকবে। তাহলে দুই দুগুণে চার হবে, চারটে এখানে বসবে নিচে। এবং বসার পরে এখানেও খেয়াল করো রুটে এবং স্কোয়ারে কাটা যাবে, আর থাকবে আমাদের থ্রি, এখানে থ্রি থাকবে, ওকে। এখন আমরা যদি একটু খেয়াল করি যে এখানে ওয়ান উপরে ওয়ান ওয়ান উপরে ওয়ান ওয়ান, এইখানে আপাতত কোনো ঝামেলা নেই। এখানে আমাদের যেটা দাঁড়াচ্ছে রুট থ্রি বাই দুই দুগুণে চার। এখন আমরা এখানে কি করব, আর গুণন করব, চার এবং দুই গুণ করো, চার দুগুণে আট, আটে আর তিনে যোগ করো নয় দশ এগারো, চার দুগুণে আট, সরি আট থেকে তিন বিয়োগ করো, তাহলে আট থাকবে কত? আট থাকবে হচ্ছে পাঁচ। তো আমাদের এখানে কিন্তু পাঁচ এখানে আছে, এ ওয়ানটা এখানে এ ওয়ান হিসেবে আছে, আর এখানে পাঁচটা আছে, আর এখানে এই যে চারটা এটা কিন্তু নিচে এখানে আছে। এখন এখানে আমাদের লক্ষ্য করো প্লাসের জায়গায় প্লাস, আমাদের এখানে ওয়ানের জায়গায় ওয়ান, আর এখানে আমাদের তিন আর দুই আমরা যোগ করি যদি তিন দুয়ে পাঁচ। ওকে, এখন এখন যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, এখানে আমাদের একটা জটিল ভগ্নাংশ আছে। তো আমরা জটিল ভগ্নাংশগুলো কিভাবে সলভ করব লক্ষ্য করো, ওয়ান এখানে ওয়ান আছে এবং এখানে একটা বাঘ আছে, এই বাঘটাকে আমরা যখন গুণ করে দেবো অর্থাৎ নিচে চারটা উপরে উঠবে, এখানে উপরে আসলো এবং উপরের পাঁচটা এখানে নিচে নামলো ওয়ান ছাড়া, এখানে ওয়ান ছাড়া বাকি হিসেবে আমরা উপরের নিচে ক্যালকুলেশন করেছি। এবং যথারীতি এখানে যে প্লাস ওয়ান বাই ফাইভ এটা আছে, এবং এখানে আমাদের মাঝখানে একটা কি আছে, প্লাস রয়েছে। যদি এরকম মাঝখানে প্লাস থাকে এবং দুই পাশে দুইটা ভগ্নাংশ থাকে তাহলে আমরা কোন নিয়মে অঙ্কগুলো করি? আমরা করি হচ্ছে হলো হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এই প্রক্রিয়া আমরা অঙ্কগুলো করি। এখন আমরা এখানে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ অঙ্কগুলো করে নেব। তো আমাদের এখানে কমন হচ্ছে পাঁচ, আমরা এখানে পাঁচ নিলাম এবং এখানে চার যোগ এক এবং চার আর এক, চার যোগ এক নিলাম এবং এই চার আর একে আমরা যোগ করলে পাঁচ পাই, অর্থাৎ উপরেও পাঁচ নিচেও পাঁচ, উপরেও পাঁচ নিচেও পাঁচ পেলে আমাদের এখানে কত হবে? এইরকম জায়গায় কিছু কিছু বেশ কিছু স্টুডেন্ট আছে তোমরা এটা ভুল করে থাকো যে এটা তোমরা পাঁচে পাঁচে কাটা দাও, কাটা দেওয়ার ফলে এখানে শূন্য লেখো আনসার, কিন্তু এখানে শূন্য লিখলে আনসারটা ভুল হবে। কিভাবে আমি তোমাদেরকে ব্যাখ্যা করছি খেয়াল করো। আমরা যখন পাঁচ পাচ্ছি তখন পাঁচকে আমরা পাঁচ দিয়ে ভাগ দিতেছি, তাহলে পাঁচ একে কত? পাঁচ, তাহলে আমাদের এখানে কি থাকছে, রেজাল্ট কত? এক। এখানে এই জায়গাতে আমাদেরকে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যে আমি যেন এখানে কাটাকাটি করে, যেমন পাঁচে উপরে পাঁচ নিচের পাঁচ কাটাকাটি করে উত্তরটা যেন শূন্য না লিখি, আমি যেন উত্তরটা এক লিখি, এই যে একটা আমি যেন এক লিখি এখানে, এই কারণে আমাদের উত্তরটা এক হয়েছে। এখন চলে যাচ্ছে আমরা গ নম্বর অংশে। খেয়াল করো গ নম্বর অংশে আমাদেরকে বলা রয়েছে পি ইকুয়াল টু একটা মান, ওকে পি ইকুয়াল টু একটা মান আছে এবং বলেছে থিটার মান সূক্ষ্মকোণ হবে, ওকে, এবং এখানে পি ইকুয়াল টু পিটা কোথায় রয়েছে এখানে, তো সো আমাদের এখানে এই পুরো রাশিটার মান নিয়ে কাজ করতে হবে এখানে, ঠিক আছে। এখন এই যে এটা এটা এখান থেকে এ এখান পর্যন্ত এটার কাজটা আমরা করব। তো এখন খেয়াল করো যে এখানে আমাদেরকে তারা পি ইকুয়াল টু আমরা প্রশ্ন থেকে এনেছি এবং cos theta plus five cos theta minus sine square theta equal to এটা আমরা গ অংশ থেকে এনেছি, এটার মান বের করতে বলেছে। এখন খেয়াল করো এই cos theta দ্বারা আমি যদি এই cos থিটাকে গুণ করি তাহলে cos theta cos theta আমাদের কি হয় cos square theta, এবং প্লাসের প্লাস এবং কস থিটা এবং ফাইভে যদি আমি গুণ করি তাহলে যেটা দাঁড়ায় ফাইভ কস থিটা, এবং মাইনাস সাইন স্কয়ার থিটা, এখানে মাইনাস সাইন স্কয়ার থিটা হবে ইকুয়াল টু ইকুয়াল টু, আর কোনো পরিবর্তন নেই। এবং এই লাইনটাই যদি আমরা একটু খেয়াল করি, এখানে একটা লম্বা লাইন রয়েছে, খেয়াল করো এই লাইনটা কি কাজ হয়েছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এখানে প্লাসের যে কস থিটা, আমি এটাকে আইডেন্টিফাই করছি, প্লাসের কস থিটাটা এখানে স্থানান্তরিত হয়ে মাইনাসের কস থিটা হয়ে গিয়েছে ডান দিকে, এবং আর বাদ বাকি যেগুলো রয়েছে কস স্কয়ার থিটা, এখানে কস স্কয়ার থিটা আকারে এসছে, এখানে minus sine square theta minus এখানে এখানে আসছে মাইনাসটা আছে, এবং সাইন স্কয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos square theta, আর এটা তো আমাদের চলেই গেল ডান দিকে, প্লাস টুটা তো ডান দিকেই আছে, আর এখানে কোনো পরিবর্তন নেই। এবং এই অংশ থেকে এখন আমরা খেয়াল করব পরবর্তী লাইনটা কিভাবে করেছি। তাহলে কস স্কয়ার থিটা এটা এটা জায়গায় আছে, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়। এখানে কিন্তু মাইনাসে ওয়ানের আগে প্লাস রয়েছে, মাইনাসে প্লাসে মাইনাস হবে এবং ওয়ানের আগে মাইনাস হবে। এবং এখানে কিন্তু প্লাস কিভাবে হয়েছে বলেছি, মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে। ওকে, এখন প্লাস হয়েছে, ভালো কথা। তাহলে কস স্কয়ার থিটাটা এটা কস স্কয়ার থিটাই হলো, কস স্কয়ার থিটাটা কস স্কয়ার থিটাই থাকলো, এবং থাকার পরে এখানে এই যে প্লাসের টু প্লাসের টুটা আমরা এখানে খেয়াল করো, প্লাসের টুটা এখানে মাইনাসের টু স্থানান্তরিত হয়ে হলো, এবং এটা মাইনাসের মাইনাস ফাইভ কস থিটাটা এখানে প্লাস ফাইভ কস থিটায় রূপান্তর করলাম, ডান দিকে কিছু থাকে না, ইকুয়াল জিরো। এখন খেয়াল করো এখানে cos square theta cos square theta এখানে একটা একটা দুইটা কস স্কয়ার থিটা, এখানে দুইটা কস স্কয়ার থিটা লিখেছি, এখানে মাইনাস এ এটা না আগে এটা লিখে প্লাস ফাইভ কস থিটা, এখানে প্লাস ফাইভ কস থিটাটা লিখেছি, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস টু, মাইনাসে মাইনাসে প্লাস হবে, এখানে এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ that means দুই এবং এক যদি আমরা যোগ করি তাহলে হয় তিন, এই তিনটা আমরা এখানে লিখেছি। এখন এই টার্মসটা আমরা যদি একটু খেয়াল করি, সবাই একটু খেয়াল করো, এখানে স্কোয়ার রয়েছে কসের, এখানে স্কোয়ার নেই, একটা এক থাকলে দেওয়া লাগে না, এখানে কিচ্ছু নেই, শূন্য। এরকম টার্মসগুলোকে মিডল টার্ম দিয়ে অঙ্কগুলো করা লাগে, তো আমরা আমরাও এখানে মিডল টার্ম দিয়ে অঙ্কগুলো করব।
সেক্ষেত্রে আমরা আমরা যদি খেয়াল করি যে এখানে টু রয়েছে, এখানে থ্রি রয়েছে, তাহলে তিন দুগুণ কত? ছয়। অর্থাৎ আমাদের এই ছয়ের এমন একটা সংখ্যা নিতে হবে, এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যা গুণ করলে ছয় হবে এবং যোগ বিয়োগ করলে আমাদের হবে ফাইভ। তো আমরা এখানে কি করতে পারি, তিন এবং দুই আমরা যদি কোনো এখানে গুণ করি তাহলে কি হবে, খেয়াল করো, তিন এবং দুই, তিন গুণন দুই, তিন দুগুণে কত আমার ছয় হইল এবং এখানে আমাদের পাঁচ হইল। কিন্তু এখানে একটা ঝামেলা রয়েছে। ঝামেলাটা কি, আমি চাইলে এটা নিতে পারি কিন্তু সেটা মিলবে না, এই অঙ্কটা এটা মিলবে না। কেন মিলবে না? কারণ এখানে সবগুলা যদি প্লাস থাকতো তাহলে আমি এটা নিতে পারতাম। তাহলে আমাদেরকে এখন এখানে একটা মাইনাস রয়েছে, এই মাইনাসটা থাকার কারণে আমরা এটা নিতে পারবো না, একটা মাইনাসের ক্যালকুলেশন করতে হবে। তো আমরা এখন যেটা করব, ছয় গুণন এক, ছয় একে ছয়, ছয় থেকে বিয়োগ দিব এক, সেটা হবে পাঁচ। অর্থাৎ আমাদেরকে এটা নিতে হবে, অর্থাৎ আমাদের মাইনাসের ক্যালকুলেশনটাও করতে হবে। তো এখন মাইনাসের ক্যালকুলেশন করার জন্য যদি আমরা এটা নিই তাহলে আমাদের ছয় এবং একের কাজটা করতে হবে। তাহলে খেয়াল করো, তাহলে আমরা বাম পাশের যে টু কস স্কয়ার থিটা এটা আমরা লিখে ফেলতেছি, মাইনাস থ্রি মাইনাস থ্রিটা ডান পাশেরটাও লিখে ফেলতেছি। এখন আমরা এখানে এ উদ্দীপক অর্থাৎ আমরা এখানে উৎপাদক পেয়েছি ছয় এবং এক, এখানে আমরা লিখতেছি ছয় এবং এক, অর্থাৎ ছয়টা কস স্কয়ার থিটা থেকে একটা কস স্কয়ার থিটা বাদ যাবে আর থাকবে পাঁচটা কস স্কয়ার থিটা। এখানে এখানে প্লাস থাকার কারণে পাঁচের আগে এখানে বড় সংখ্যার আগে প্লাসটা দেব এবং প্লাসটা দেওয়ার পরে এখানে কিন্তু মাইনাস দিতে হবে, মাইনাস না দিলে কিন্তু পাঁচ হবে না। কেমনি হবে না? কারণ এখানে প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ হবে না, অর্থাৎ সেটা যোগ হয়ে যাবে। তখন এখানে যদি আমি যোগ দিই, এখানে যদি আমি যোগ দিই তাহলে কিন্তু আমার ছয়টা, এখানে যে ছয়টা, এখানে যে একটা সাতটা হয়ে যাবে, আমাদের এখানে পাঁচটার সাথে মিলবে না, সেই জন্য আমরা এখানে যোগ দেবো না, এইখানে আমরা বিয়োগ দেব, এই জায়গাতে আমরা বিয়োগটা দিয়ে দেব। ওকে, এখন চলে যাচ্ছি পরবর্তী লাইনে, যেখানে আমাদের এই দুইটা অংশে আমাদের কমন আছে কিছু, যেমন এখানে টু কমন আছে, এখানে টু আছে তিনটা, কস আছে কস স্কয়ার, এখানেও কস আছে দুইটা। তো আমরা এখানে টু কস কত আনছি খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা এখান থেকে আমরা টু এবং কস থিটা কমন আনছি, আর এখানে কস থিটা আরও একটা কস থিটা বাকি থাকে আনকমন, এটা ব্র্যাকেটের ভিতরে এবং প্লাসের জায়গায় প্লাসটা বসাবো। এবং এখানে যেহেতু টু রয়েছে এখানে যেহেতু টু রয়েছে খেয়াল করো, এবং এখানে আমরা থ্রি দ্বারা গুণ করলে তিন দুগুণে আমাদের এখানে ছয় মিলানো লাগবে, আমরা ছয় মিলিয়েছি। এখানে মাইনাস ওয়ান দ্বারা আমাদেরকে গুণ করতে হবে, তাহলে মাইনাস ওয়ান দিলাম। দেওয়ার পরে মাইনাসে এখানে প্লাসে এখানে মাইনাস হবে, মাইনাসে প্লাসে মাইনাস, ওকে। এখন মাইনাস হলো, তাহলে কস থিটা এখানে যেটা রইলো যে কস থিটাটা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসবো, এবং এ মাইনাসে এ মাইনাসে এখানে আমরা প্লাস দেব, মাইনাসে মাইনাসে প্লাস, ওকে। আর এখানে তাহলে আমরা যদি একটু খেয়াল করি cos theta plus three cos theta plus three দুইটা থেকে একটা কমন কমন নিয়ে আসলাম, এবং এখানে two cos theta minus one two cos theta minus one এটা আমাদের আনকমন, আনকমনটা আনলাম, ইকুয়াল জিরো রয়েছে। এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ খেয়াল করো তোমরা, এটা অনেকেই হয়তো খেয়াল করো অনেকে করো না। দুটি রাশির মান গুণফল, দুটি রাশির গুণফল শূন্য হলে তাদের অন্তত যে কোনো একটির মান শূন্য হবে। এখানে দুটি রাশি কোনটি? এটা একটা রাশি, এটা একটা রাশি, এই দুটো রাশির গুণফল যখন শূন্য হবে তাদের অন্তত একটি রাশি, যে কোনো একটি রাশির মান শূন্য হবে, এটাই বলেছে। এখন খেয়াল করো তাহলে এখানে এই জায়গাটা খেয়াল যদি আমরা একটু করি তাহলে two cos theta minus one equal zero, সুতরাং two two cos theta minus one equal zero, এবং এইটার মানও কিন্তু জিরো। তাহলে এখানে লিখছে এটার মানও জিরো, অর্থাৎ দুইটার মানে জিরো, তো ঠিক আছে দুইটার মান জিরো। এবং এটার জন্য আমরা যদি এখন একটু কাজ করি, এটার জন্য two cos theta minus one এই মাইনাসটাকে যদি আমি স্থানান্তরিত করি তাহলে প্লাস হবে, এবং এটার সাথে এখানে প্লাস হবে, এবং এটা আছে গুণের, এটাকে স্থানান্তরিত করলে হবে ভাগের, এবং এইখানে খেয়াল করো এটা প্লাস টু এ, এখানে এটা মাইনাস টু হবে, এবং কস থিটা এর মান হাফ, আমরা জানি কস থিটা কোন মান half, cos theta sixty degree মান হাফ, তাহলে কসে কসে কাটা যাবে আর থিটা ইকুয়াল ষাট ডিগ্রি হবে। আমাদের এখানে থিটা ইকুয়াল ষাট ডিগ্রি হলো। এরপরে বাকি যে মানটা রয়েছে এটা একটু খেয়াল করো যে cos theta minus thirty এ মাইনাস তিন ডিগ্রি থ্রি ডিগ্রি, এটা গ্রহণযোগ্য নয়, কারণ এটা মাইনাস থাকার কারণে এটা সূক্ষ্ম ডিগ্রির চাইতে কম, মানে সূক্ষ্ম কোণ, অর্থাৎ এটা নব্বই ডিগ্রির চাইতে কম হয়ে যাবে, এখানে মাইনাস থাকার কারণে এটা কম হয়ে যাবে, যে কারণে এই মানটা গ্রহণযোগ্য নয়। অতএব এখানে থিটার মানটা হয়ে যাবে ষাট ডিগ্রি। তো নির্ণয় সমাধান থিটা সমান ষাট ডিগ্রি। আমাদের অঙ্কটি কেমন লেগেছে? যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।